Baba bor ene de।
দেখুন মুরলীবাবু, এই যে অপারেশনটা করতে চলেছি এটা খুব রিস্কি। পেপারসে লেখা আছে যে আপনি এই অপারেশনের জন্য রেডি। এতে যদি মা বা বাচ্চার কিছু হয়ে যায় তাহলে তার দায়িত্ব হসপিটাল কখনোই নেবে না।
না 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 ডক্টর, আপনি এটা করতে পারেন না।
মুরলীবাবু,
না, আপনি ভারতীর সঙ্গে এটা করতে পারেন না।
মুরলীবাবু, আর কোনো রাস্তাই নেই। বোঝার চেষ্টাটা
আপনি আমাকে বোঝার কথা বলছেন? আমি বুঝবো। আমার স্ত্রী, আমার ভারতীর যদি কিছু হয়ে যায় তখন? না,
আপনারা ওকে বোঝান। যদি উনি সাইন না করেন তাহলে অপারেশন শুরু করতে পারবো না, আর বেশি দেরি হয়ে গেলে বাচ্চাটাও বাঁচানো যাবে না। আপনি
মুরলি ভাই, ডক্টর ঠিক কথাই বলছেন, তুই সাইনটা করে দে। যদি তুই সাইনটা না করিস তাহলে ওরা নিজেদের কাজ শুরু করতে পারবে না, আর অনেক দেরি হয়ে যাবে ভাই। দেখ, আমাদের সাথে ঈশ্বর রয়েছেন, সব ঠিক হবে।
কি করে করব আমি সাইন? কি করে করব যখন উনি জানেন না যে উনি ভারতীকে বাঁচাতে পারবেন কিনা, তখন কি করে করব?
দেখুন মুরলীবাবু, আপনি কথাটা বোঝার চেষ্টা করুন। দেখুন, এখনো ওনাকে বাঁচানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু যদি বেশি দেরি হয়ে যায় সে আশাও থাকবে না। আপনাকে সাইন করতে হবে, আর তাও তাড়াতাড়ি। এতে আপনি সারা জীবন আফসোস করবেন যে আপনার জন্য আমরা ভারতীকে বাঁচানোর চেষ্টা করতে পারিনি। এতে সাইন না করে আপনি ওর জীবনটা নিয়ে খেলছেন, আপনি কি বুঝছেন?
করে দে ভাই, দিন সাইনটা করে দে ভাই, সাইনটা করে দে, সাইন করে দে ভাই, সাইনটা করে দে। ডক্টর এই নিন।
ডক্টর, আমার ভারতীকে আপনি বাঁচাবেন প্লিজ।
মুরলীবাবু, বিশ্বাসের সবকিছু।
ভারতী,
দিদি, দিদি আপনি নিজেকে সামলান। কিচ্ছু হবে না আমাদের ভারতীর, কিচ্ছু হবে না,
মা, মা, তোমরা কেন কাঁদছো? না না, কিচ্ছু হবে না ভারতীর, কিচ্ছু হবে না ওর। ভেতরে ভেতরে অপারেশন হচ্ছে তো, ডক্টর আছে তো ওর সঙ্গে। খারাপ কিচ্ছু হবে না আমাদের সাথে, কিচ্ছু না। আমি ঠিক আছি মা, আমি একদম ঠিক আছি, আর কাঁদছি না। দেখো, আমার বিশ্বাস আছে, আমার বিশ্বাস আছে ভগবান এতটা কঠোর হবেন না। উনি আমাদের থেকে আমাদের ভারতীকে সারা জীবনের মতো কেড়ে নেবেন না। আর পরীক্ষা শুধু আমার নয়, আজ পরীক্ষা ওই ভগবানেরও। দেখবো আজ ওনার চমৎকার। আমি ঠিক আছে, আমি কাঁদছি না।
কিচ্ছু হবে না আমাদের ভারতীর। হ্যাঁ, আমি বলছি কিচ্ছু হবে না।
আপনাদের সবাইকে অভিনন্দন, শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। এবার আপনারা বড়দের আশীর্বাদ নিতে এগিয়ে আসুন।
সুখে থেকো বাবা, সুখে থাক।
অনেক অভিনন্দন মা, তোমার আর একটা মেয়ের চিন্তাও দূর হয়ে গেল রামের দিব্যি।
আরে তোকেও শুভেচ্ছা, কিন্তু আগে আমি নতুন জামাই আর মেয়েকে তো শুভেচ্ছা জানাই।
হ্যাঁ। আরে
আরে কিরকম মেয়ে ও, মায়ের আশীর্বাদ না নিয়ে চলে গেল, একদম আমার মতো হয়নি।
আরে মা, ওইসব বাদ দাও। কিন্তু এখন যদি তুমি আর আমি হাসপাতালে না যাই তাহলে বাড়ির লোক আমাদের উপর সন্দেহ করবে না? সবাই আমাদের ব্যাপারে খারাপ ভাববে, যত সব।
আরে যা খুশি ভাবুক, যা খুশি করুক, আমাদের তাতে কি, আমরা হাসপাতালে যাব না। আরে ওই যে হাসপাতালে যে ওষুধের গন্ধ হচ্ছে না, ওতে আমার বমি আসে। হ্যাঁ, আমি যাব না। আর তাছাড়া আমি চাই না যে ওই যে ভারতী ও মরে গেছে বা মরতে চলেছে, যা খুশি হোক, ওর খারাপ ছায়া যেন তোর ওপর না পড়ে। হ্যাঁ।
হ্যাঁ মা, ভগবান রাম।
আমরা এতদিন তোমাকে শ্রদ্ধা করেছি, আজ তোমাকে প্রমাণ করতেই হবে যে সারা জীবন তোমার সামনে প্রদীপ জ্বালিয়ে আমরা কোনো মূর্তির সামনে বসে সময় নষ্ট করিনি। প্রমাণ করতে হবে তোমাকে আজকে। আমার ভারতীকে তোমায় বাঁচাতেই হবে। আর আজ যদি এমন না হয় না, তাহলে আমার আর আমার শ্রদ্ধা তোমার ওপর থেকে সারা জীবনের মতো উঠে যাবে। আজ যদি তুমি এমন না করো, তাহলে তোমাকে আমি কথা দিচ্ছি, জীবনে আর কখনো তোমার দৌড়ে যাব না।
ওটা বাড়ান একটু তাড়াতাড়ি।
ডক্টর দেখুন, পেশেন্টের হার্টবিটস খুবই ইরেগুলার দেখাচ্ছে।
ইঞ্জেকশন।
আহ!
এই পরিবারের সব লোক প্রার্থনাই করে যাচ্ছে, মনে হচ্ছে যেন সমস্ত দেবদেবীকে ডেকে আনবে এখানে ওই দেড় আঙুলেকে বাঁচানোর জন্য। হে ভগবান, ভয়ে তো আমার প্রাণটাই বেরিয়ে যাবে। এরকমটা যেন না হয়, আমাদের হাতে কিছুই এলো না। জানা গেল ভারতীয় বেঁচে গেল আর ওর বাচ্চাও বেঁচে গেল। যদি দুজনে বেঁচে যায় তাহলে আমাদের স্বপ্ন তো সব শেষ হয়ে যাবে রে। আরে তুই এখানে বসে বসে কি করছিস? যা গিয়ে ফোন কর, জান ওখানে কি হচ্ছে।
না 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 বাবা না, আমি কোনো ফোন করব না। আরে একে তো এমন ভয়ের চোটে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যদি আমার ভগবান রাম তার ভাগ্নির উপরে রেগে যায় তবে, বা ওই ভারতীর ভালো করে দেয় তবে? আরে তার থেকেও বেশি ভয় আমার তো এই ব্যাপারে যে যদিও মারা যায় আর বাড়ির লোক ওর বাচ্চা আমার হাতে দিয়ে এই কথা বলে দেয় যে তুই ওর মা, তুই এবার ওকে সামলাবি, তাহলে তো হয়ে গেল আমার। আমি ওই বাচ্চার দায়িত্ব নেব না। যা খবর আসবে এমনিতেই আসবে, ভাগ্য খারাপ থাকলে এমনিতেই খারাপ হবে, আমি জানি।
জানি না আর কতক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আমার খিদে পেয়েছে, আমি খেতে যাচ্ছি। হ্যাঁ।
কৌশল্যা, ভারতীর পুত্র সন্তান হয়েছে।
ভারতী কোথায়?
ও আর এই পৃথিবীতে নেই।
ওর শেষ ইচ্ছে ছিল যে তুমি কৌশল্যা, এবার তুমি ওর সন্তানকে নিজের ভেবে প্রতিপালন করবে। হ্যাঁ কৌশল্যা, এই নাও।
চুপ কর তো, চুপ কর সোনা, চুপ কর, ব্যাস, শান্ত শান্ত হ, একটু চুপ কর, চুপ কর না, ব্যাস চুপ কর, চুপ।
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি করছিস তুই? ভূতের সাথে কথা বলছিস নাকি? কাকে চুপ করাচ্ছিস?
আরে না না মা, ওই তো বাচ্চাটা।
কি হলো?
কিছু না মা, কিছু না।
ডক্টর, পেশেন্টের হার্টবিট দেখা যাচ্ছে না মনিটরে।
ইমিডিয়েট অক্সিজেন রেডি করো আর 2 বোতল ব্লাড অ্যারেঞ্জ করো ইমিডিয়েট।
ওকে,
ইনজেকশন।
Bharati, Bharati, sister, সিস্টার, কি কি?
excuse me, side দিন প্লিজ।
ভারতী, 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 ডক্টর দরজা খুলুন না, আমি ভারতীর কাছে যাব। ভারতী, মা, দাদা,
একটু সাইড দিন দেখি প্লিজ।
সিস্টার একবার। ভারতী,
মুরলি, মুরলি,
ভারতী, ডক্টর, দাদা, দাদা এক মিনিট।
মুরলি, মুরলি শান্ত হ।
ডক্টর, ডক্টর আমি ভারতীর কাছে যাব।
মুরলি, মুরলি, অপারেশন, ওখানে অপারেশন চলছে ভাই।
ডক্টর, দাদা আমি দেখতে পেয়েছি ভারতীকে।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর মুরলি, শান্ত হ, আমার কথা শোন।
ডক্টর, আমি দেখলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা কেন করছিস? হ্যাঁ, অপেক্ষা কর। হ্যাঁ ভাই, আমার কথা শোন ভাই, আমার কথা শোন ভাই, সব ঠিক হয়ে যাবে।
ভারতী।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।